হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে একটা ভিডিও শেয়ার করছি, প্লিজ তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখতেই পেলে ঘরে সবাই শুয়ে আছে, আর এই যে বাইরে বেরিয়ে দেখি বাচ্চারা সব নাচানাচি করছে, সেখানে আমার ছেলেও আছে। ও আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠেছি আমিই লেটে, 7:30 নাগাদ উঠেছি। তো আর এই যে দেখো দিদি ওরা সবাই ঘুম থেকে উঠে গেছে, আর যারা ঘরে শুয়েছিল ওরাও কিন্তু ব্রাশ করে চা বিস্কুট খেয়ে শুয়ে আছে, শুধুমাত্র আমিই ঘুমিয়েছিলাম। এই ঘুমের জন্য যে আমার কত কথা শুনতে হয়, না ঘুমোলে আমি না ঘুমিয়ে থাকতে পারবো, কিন্তু ঘুমালে আমার ঘুম থেকে আর তুলতে পারবে না কেউ, এরকম একটা ব্যাপার। তো এখানে দেখো ফ্যান লাগানো বাকি আছে, সাজানো একটু বাকি আছে, সেই কারণে এখানে সাজাচ্ছে। এখানে খাওয়া দাওয়া করানো হবে, আর সবাই বসে আছে গল্প করছে। এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, আর বাড়িতেই কিন্তু সাজানো হবে মানে বসানোর জন্য। আর এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা, আমাদের মানে মাসি বাড়িতে জায়গা খুব কম, সেই কারণে এই জায়গাটাতেই খাওয়া দাওয়া করানো হচ্ছে। এটাও আমাদের জমি। তো যাই হোক, আর হ্যাঁ কী অনুষ্ঠান হচ্ছে সেটা তোমরা পরে জানতে পারবে। তো এই যে দেখো ও গ্যাস দিয়ে যাচ্ছে, আর এই যে দেখো এখানে রান্নার কিন্তু আয়োজন শুরু হয়ে গেছে, কারণ সকালেও খাওয়া দাওয়া হবে। আর আমার দাদা একটা কাজ দিয়েছে, ওই দেখো ওই যে কাপড়গুলো শুকোনো আছে না, ওগুলো ওই যে চেয়ার কভার হয় সেগুলো, তো একটু নোংরা ছিল, মানে ঝোল তরকারি পরে সবাই খায়, তো আমার দাদার ওইটা পছন্দ না, পরিষ্কার করতে হবে। তারপরে ও নিজেই ধুয়ে দিয়েছে। ও শুধু আমাকে বলেছে, বোন তুই শুধু শুকোলে ধুয়ে মানে তুলে নিবি। আমি বলি, ঠিক আছে, কিন্তু আমার কিন্তু মনেই নেই। আমাকে কোনো কেউ কাজ দিলে, আর বিশেষ করে কোথাও বেড়াতে গেলে যদি আমাকে কোনো কাজ দেয়, আমি সেটা ভুলে যাই। আর এই যে দেখো জামাইবাবুর ভীষণ চাপ। আর এই যে এখানে কিন্তু রান্না বান্না কদ্দূর হচ্ছে মামি সেটা একটু ফলো করছে, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে না। আর এই যে দেখো আমার বাবুর নাচটা দেখো শুধু, বাপরে বাপ, ও তো দেখো এইবার দেখো নাচটা শুধু দেখো, ওই যে ওর মতন আনন্দ আর কেউ পায় না। এই যে দেখো এই দুজন ফোন নিয়ে বসে গেছে, আর আমার দাদার ছেলে ফোন পেলে আর ওর কিচ্ছু প্রয়োজন হয় না, তো তাই ও ফোনটা নিয়ে বসে গেছে। আর এরা কিন্তু কন্টিনিউ নাচ করছে। এবার কিন্তু ক্লান্ত হয়ে গিয়ে দেখো সবাই সবার মতন একটু ঘরে গেছে, এসে দেখি ক্লান্ত হয়ে বসে গেছে সবাই, আর নাচ করতে পারছে না। আর আমার ছেলে দেখো ও কিন্তু ক্লান্ত হয়নি, ও নাচের জন্য পটু একেবারে। তো ও দাঁড়িয়ে আছে, ও আরও নাচার ইচ্ছা আছে ওর। তো যাই হোক, আমার ব্রাশ করা হয়ে গেছে, চা খেয়েছি, আমিও এবার দেখো বসে আছি। আমিও এবার ক্লান্ত হয়ে গেছি, বসে থেকে থেকে ক্লান্ত হয়ে গেছি আমি। তো আর এই যে দেখো এবার একদম ডাইরেক্ট দুপুরবেলা চলে আসলাম। দুপুরবেলা কিন্তু এখন আমাদের সোনামাকে স্নান করানো হচ্ছে। হ্যাঁ, আমাদের বাড়ির ছোট সদস্য মানে আমার ভাইয়ের মেয়ের মুখে ভাত, সেই কারণেই মাসি বাড়িতে আসা, আর সেই কারণে এত অনুষ্ঠান এত আয়োজন। তো দেখো এখানে কিন্তু ওকে স্নান করানো হচ্ছে, আর ও এত লোকজন দেখে ভীষণই আনন্দ পাচ্ছে। আর স্নান করাতে গেলে তো সব বাচ্চাই খুব আনন্দ পায়, তোমরা সবাই জানো।
তো এখানে কিন্তু পুচকিকে স্নান করানো হচ্ছে, আর ভাইদিকে খাবার নিয়ে চলে এসেছে। আমাদের এখানে কিন্তু ঠাকুরবাড়ির খাবারটাই আগে খাওয়ানো হয়, তার জন্য ঠাকুরবাড়ির খাবার বলা ছিল, প্যাক করে দিয়েছে, নিয়ে আসা হয়েছে। আর এখানে কিন্তু দেখো পুচকিকে সাজানো হচ্ছে, কিন্তু পুচকির ঘুমই ভাঙছে না, এত নাড়াচাড়া এত কথাবার্তা, তবু ওর ঘুমটা কিন্তু ভাঙছে না।
আর হ্যাঁ, আমাদের একটা ভুল হয়ে গেছে, ওর যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল সেখানে একটু সাজাবো সেটাই আমরা ভুলে গেছি জানো, পরে মনে পড়েছে।
আমি ভিডিও করছিলাম বলে জামাইবাবু আমার উপরে হাসছে যে সবসময় শুধু ভিডিও আর ভিডিও। তো এই যে দেখো ভীষণ ওর গরম লাগছে, তো ওকে একটু সাজিয়ে খাওয়া দাওয়া করানো হবে। তো তারপরে ওর ফুলমালাগুলো খুলে নেওয়া হবে, যা গরম পড়েছে। তো এই যে দেখো সবাই এখানে বসে আছে আর পুচকিকে হাওয়া করছে। তো ভীষণ মজা হচ্ছিল, সবাই মিলে বেশ আনন্দ করে দিনটা কেটে গেছে। তো তারপর দেখো খাওয়ার এখানে এসে দেখছি আমার দিদি, জামাইবাবু, তোমাদের দাদা ভাই, ভাই সবাই কিন্তু খেতে বসে গেছে। আমি কিন্তু এখনও খাইনি, আর আমাকে কিন্তু ডাকেও নি যে খেয়ে যাও। তো যে দেখো ওরা সবাই খাচ্ছে, আমি বলছি বলে আবার বলছে এতক্ষণ তুমি কোথায় ছিলে? তো আমি বলছি আমি তো ওইখানে ছিলাম, তোমরা এখানে খেতে চলে এসছো। তো যাই হোক, এর পরের ভিডিওতে দেখাবো আমাদের পুচকির খাওয়া দাওয়া, রাতের অনুষ্ঠান সবটাই। তো দেখো জামাইবাবু আমার সাথে এখন কি করবে। তো এই যে দেখো জামাইবাবু কী করছে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, টাটা।